আল্লাহ, কষ্টের টাকাগুলো যে হারিয়ে গেছে, এখন আমি কি করব? কোনো একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। উফ, শীতও লাগতেছে আল্লাহ, এখন আমি বাসায় কিভাবে যাব? আল্লাহ, আমি ভাবছিলাম এই টাকা দিয়ে শীতের জামা কিনবো, এখন টাকাটাও হারিয়ে গেল, মনে হয় আমার শীতের জামা আর কিনা হবে না।
আরে ছেলেটি অনেকক্ষণ ধরে টেনশনে আছে, দেখতে হবে তো ছেলেটি কি নিয়ে টেনশনে আছে।
যাক আল্লাহ ভরসা, যা হওয়ার হয়ে গেছে, তো এখন বাসা চলে যাই।
এ ভাই দাঁড়াও দাঁড়াও।
কিরে ভাই ডাকলো কেন? ভাই কি কিছু বলবেন?
হ্যাঁ, তোমারে কিছুক্ষণ ধরে দেখতেছি তুমি টেনশনে আছো, সত্যি বলতে তুমি কি নিয়ে টেনশনে আছো আমার একটু বলবা?
ভাই কি বলবো, সারাদিন কাজ করছি, ভাবছিলাম এই টাকা দিয়ে শীতের জামা কিনবো, এখন সেই টাকাটা আমার হারিয়ে গেছে। আমার মনে হয় শীতের জামা কিনা আর হবে না।
আচ্ছা তুমি আসো, আমার সাথে আসো। আচ্ছা দোকানদার ভাই, তাহলে আমাদেরকে কিছু জামা দেখান তো শীতের কালেকশনের ভিতরে, দেখেন তো এগুলার ভিতরে দেখান। ফাইনালি তার একটা শীতের জামা পছন্দ হয়ে গেছে, তাই এটা নিয়ে নিলাম। তো ভাই তুমি একটা হাসি দাও তো, তোমার হাসিটা আমি দেখতে চাই। আর তোমরা কি দেখতেছো, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যাতে আমি আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তারপরে ভাইটাকে বিদায় দিয়ে দিলাম। তো তোমরা যদি ভিডিওতে লাইক না করে থাকো দ্রুত লাইক করে দাও।